নমস্কার, আমার বিদ্যালয়ের নাম বাঁকি ভান্ডার চোখ প্রাথমিক বিদ্যালয়। আমার নাম অয়ন জানা, রোল পনেরো, বিষয় বিষয় বাংলা, প্রথম শ্রেণী। ভোরের পাঠ। পাখি ডাকে ভোর হয়, চারিদিক সোনালি আলো, সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাজে, চোখ মুখ ধোয়ে, খাবার খায়, ছোটরা লেখাপড়া করে, বড়রা কাজে যায়। হাসানের বাড়ি নদীর ধারে, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা, নদীতে ডিঙি নৌকো ভাসে, এবার জাল ফেলা হবে। পৃষ্ঠা একান্ন একশো একান্ন। নমস্কার।